লাইভে। ঈদের ছুটি থাকার কারণে তেমন একটা লাইভ বা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তথ্য দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাচ্ছি। ঈদ পরবর্তী সময়ে আমরা অনেকেই আমাদের জরুরি যে কাজগুলো আছে সেগুলোর জন্য অপেক্ষায় আছি। আর রায়হান, ওই সাউন্ড কমাই দাও। ঈদ পরবর্তী সময়ে আপনারা জানেন যে এখন সৌদি আরবের মোটামুটি সরকারি অফিস টোটালি বন্ধ। এমার্জেন্সি হয়তো কিছু কাজ online বেসিসে হয়ে থাকে, online ভিত্তিতে, বাকি সরকারিভাবে কাজ বন্ধ আছে। রবিবার থেকে আশা করি ইনশাআল্লাহ সৌদি সরকারের সমস্ত অফিসের কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনাদের যে প্রয়োজনীয় কাজগুলো আছে, iqama সংক্রান্ত, কফিল সংক্রান্ত বা অন্যান্য যে সকল কাজগুলো আছে সেগুলো আপনারা রবিবার থেকে শুরু করতে পারবেন। আর আরেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো যে ইনভেস্টর লাইসেন্স যারা করতে চাচ্ছেন ব্যবসা করার উদ্দেশ্যে নিজে ইনভেস্টর হয়ে, দীর্ঘ 2.5 মাস পর 3 তারিখ আজকে থেকে আলহামদুলিল্লাহ ইনভেস্টর লাইসেন্সের কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। রমজানের শুক্রবারে আমি মেডিকেল করেছি, visa এখনও স্টাম্পিং হয়নি। বাংলাদেশে visa স্টাম্পিংয়ের সমস্যা হচ্ছে, এটা বাংলাদেশের ব্যাপার। আপনি যে এজেন্সির মাধ্যমে কথা বলতেছেন বা কাজ করাচ্ছেন তাদের সাথে কথা বললে তারা আপনাকে বেটার সলিউশনটা দিতে পারবে। তারপরে আরেকটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, সব ধরনের ওমরা visa এখন বন্ধ, 3 মাসেরও বন্ধ, 14 দিনেরও বন্ধ। আরেকটা তথ্য হলো যে জিয়ারা visa ও এখন একেবারেই বন্ধর মতো, সামান্য পরিসরে visa উঠতেছে, সেটা 00 দিনের জন্য, বরাবর 1 বছরের কোনো visa এখন দিচ্ছে না। তাই যারা জিয়ারা visa তুলতে চাচ্ছেন বা জিয়ারা visa তোলার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে আপনি জিয়ারা visa তুলবেন না, কারণ জিয়ারা visa তুললে আপনি 1 বছর পাবেন না, 1 বছর পাবেন না। কারণ হলো এখন visa আসবে স্রেফ স্রেফ আপনার 00 দিনের, আর visa টা যখন স্টাম্পিং করবেন তখনও আপনি মেয়াদ পাবেন সর্বোচ্চ সর্বোচ্চ হয়তো বা 20 থেকে 25 দিনের, 20 থেকে। আসসালামু আলাইকুম, রিয়াদ থেকে এখন সিঙ্গেল টিকিট কয় টাকা? সিঙ্গেল টিকিট হয়তো আপনি 800 হাজারের মধ্যে পেয়ে যাবেন। ভাই আমি 4 মাস এসেছি, 3 মাসের visa শেষ হয়ে গেছে, এখন আমার কপিল চায়নার দেশে যাব কিভাবে? ওকে, চিনি না, আমি দেশে যাব কিভাবে? আপনি আসছেন নতুন, এই মুহূর্তে আপনি দেশে যেতে চাইলে আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কারণ খুব সহজে দেশে যাওয়ার কোনো রাস্তা নেই, যেহেতু আপনার 4 মাস হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। আপনি এম্বাসিতে যান, এম্বাসিতে গিয়ে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করুন, ইনশাল্লাহ আশা করি তারা আপনাকে এই বিষয়ে সহযোগিতা করবে। আর আপনার কফিল যদি রিয়াদ অঞ্চলের হয় তাহলে সেই অঞ্চলের মুক্তবালা আমেলে গিয়ে আপনি স্পেশাল এক্সিট আবেদন করে দেখতে পারেন, ইনশাল্লাহ সেখান থেকেও আপনি সহায়তা পাবেন। আর বাইরে থেকে আপনি যেতে চাইলে অনেক টাকার প্রয়োজন। রিয়াদ অফিস কবে চালু করব আমরা? আমাদের দেখেন, আমাদের রিয়াদ অফিস বন্ধ করেনি, আমাদের রিয়াদ অফিস থেকে আমি স্পষ্ট যে তথ্যটা দিই, ওমরার অপরাধে আমরা ওমরা কেন করেছি, সে অপরাধে আমাদের কয়েকজন লোককে নিয়ে গেছে। এটা হলো আমাদের অপরাধ ছিল, আইনের বাইরে আমি কেউ নই। মূলত আমরা ওমরা করেছি আমাদের দামাম অফিস থেকে। দামাম অফিসে আমাদের ওমরার জন্য অনুমোদন ছিল। দুর্ভাগ্যবশত আমাদের স্টাফ রিয়াদ অফিসে ওমরার টিকিট বিক্রি করেছিল, কিভাবে কিভাবে সেটা আমার জানা নেই। তারপরেও সেটা আমার অফিসে যেহেতু হয়েছে, এটা দায়বদ্ধ অবশ্যই আমাদের। তো আমাদের স্টাফদেরকে আটক করে নিয়ে যাওয়াতে আমার অফিসটা খোলার মতো স্টাফ এখন আমার কাছে নেই। তো আমরা দুই একদিনের মধ্যে নতুন স্টাফ দিয়ে আমাদের রিয়াদ অফিসের কার্যক্রমটা শুরু করে দিব। অনুরোধ থাকবে, গুজবে কান দিবেন না। বিন মিশাল ট্রাভেলসের আরও অনেকগুলো অফিস আছে, একটা নয় 7টা অফিস বিন মিশাল আপনাদের জন্য। জুবাইলের অফিসটাও আগামীকাল থেকে শুরু হচ্ছে, আমাদের কাল থেকে জুবাইলের অফিসের কার্যক্রম শুরু হচ্ছে। এবং আপনাদের অবগতির জন্য বলেই রাখি, জুবাইল অফিসটা একটা ফুটবল স্টেডিয়ামের মতো। আপনি আগামীকাল যদি জুবাইল থাকেন তাহলে দেখবেন, আর যদি না থাকেন তাহলে লাইভে দেখবেন যে বিন মিশাল ট্রাভেলসের জুবাইল শাখা কতটা সুন্দর করে গোছানো হয়েছে। বিন মিশাল ট্রাভেলসের বেশ কিছু শাখা আছে। আমাদের কিছু দুশ্মন আছে যারা ফেসবুকে আমাদের নিয়ে গুজব ছড়াচ্ছে যে আমাদের সমস্ত অফিস বন্ধ করে দিয়েছে। আপনারা যারা দর্শক আছেন, এই মুহূর্তে আমি দাম্মাম আছি, এখন আমি অফিসে বসে লাইভ করতেছি। আমার প্রত্যেকটা অফিস খোলা আছে, শুধু রিয়াদ অফিসটা অনাকাঙ্ক্ষিত কারণে বন্ধ আছে। সেটার জন্য আপনাদের কোনো চিন্তা করার কিচ্ছু নেই। আমাদের কোম্পানির পেমেন্ট সবসময় ক্লিয়ার থাকে, আপনাদের টিকিটেরও কোনো সমস্যা হবে না। কার্গোর মালামালও আমরা পাঠাচ্ছি রেগুলার, বন্ধ থাকলেও আমাদের কার্যক্রম চালু আছে। আমাদের অন্য অফিস থেকে, হেড অফিস থেকে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল আশা করি ইনশাল্লাহ আমরা রিয়াদ অফিসটা চালু করে দিব, যদি আমার লোকগুলো পৌঁছাতে পারে টাইম টু টাইম। আর না পারলে ইনশাল্লাহ আমরা রিয়াদ অফিস পরশুদিন বা রবিবারে চালু করে দিব। দোয়া করবেন, কোনো টেনশনে কিচ্ছু নাই। বিন মিশাল প্রতারকটা বাটপার না, কারো টাকা মারার ছেলে না। বিন মিশাল বিন মিশালের জায়গাতে বসে ঠিকই কাজ করে যাচ্ছে, আপনাদেরকে তথ্য সেবা দিচ্ছে, অফিসে বসে লাইভ করতেছে, অফিসে বসে আপনাদেরকে সেবা দিচ্ছি। আমাদের অফিস সংখ্যা অনেকগুলো আছে, একটা অফিস বন্ধ হলে কি হয়েছে, বাকি অফিসগুলো তো চালু আছে। যারা দুশ্মন তারা কি করতেছে, প্রচার করতেছে আমাদের অফিস বন্ধ হয়েছে, অথচ আমাদের অনেকগুলো অফিস আছে যেগুলো তারা হয়তো চিনেও না। জুবাইলে কোন জায়গায় একটু বলবেন? আপনি শার্ক হোটেলের সামনে আসলে দেখবেন বিন মিশাল ট্রাভেলস, বোখারি মসজিদে যাওয়ার সময় হাতের বাম পাশে, ওকে, হাতের বাম পাশে নতুন যে বিল্ডিং দুইটা হয়েছে, আলরাজি ব্যাংকের থেকে একটু সামনে আসলে দেখবেন যে নতুন যে দুইটা বিল্ডিং হয়েছে, ওই দুইটার কালো যে বিল্ডিংটা আছে সে বিল্ডিংয়ের মধ্যেই আমাদের অফিসটা হয়েছে। বা 900 রিয়ালের মামলা থাকলে, 900 সিরিয়ালের মামলা থাকলে কি বাংলাদেশে ফিঙ্গার দেওয়ার পর কি এম্বাসি visa দিবে? এম্বাসি দেশে অনেককে হয়তো অনেক সময় visa দেয়, আবার অনেককে দেয় না। এটা আসলে বলা যায় না যে এম্বাসি কাকে visa দিবে বা কাকে দিবে না। আপনি যখন ফিঙ্গার দিবেন তখনই বুঝতে পারবেন আপনার সমস্যা হচ্ছে কিনা। নর্মালি 900 সিরিয়ালে যদি আপনাকে visa ও দেয়, সৌদি আরবে এয়ারপোর্টেও আপনার ঝামেলা করার সম্ভাবনা আছে। ভাই আমার আকাবাতে হুরুব আছে 7 বছর ধরে, এখন এম্বাসি visa, সরি, আপনার প্রতি মানুষের আস্থা আছে, কিন্তু আপনার স্টাফদের ব্যবহার আমি ক্ষমা চাচ্ছি। দেখেন, একটা প্রতিষ্ঠান চালানো একজনের পক্ষে কখনোই সম্ভব না। আমি মালিক হিসেবে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমাদের স্টাফরা যাতে আপনাদের সাথে কোনো খারাপ আচরণ না করে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমার কোনো স্টাফ আপনাদের সাথে খারাপ আচরণ করে, তার জন্য ক্ষমা চাইতে আমি বাধ্য, যেহেতু প্রতিষ্ঠানটা আমার, এটার কষ্টটা আমার লাগবে। স্টাফরা তো সেটা বোঝার কথা না, কারণ তারা তো তাদের জায়গাতে ঠিক আছে, আমি আমার জায়গাতে ঠিক আছি। আমাদের কোনো স্টাফ যদি আপনাদের সাথে খারাপ আচরণ করে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি। হতে পারে দুই একটা অসৎ আচরণ যদি করে থাকে, তার জন্য আমরা আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের স্টাফদের তরফ থেকে আমি ক্ষমা চাচ্ছি মালিক হিসেবে। তবে আপনি যেহেতু একজন বিচক্ষণ মানুষ, আপনি নিশ্চয় বোঝেন যে আমি একা তো আমার সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না। তো স্টাফ রাখলে অনেক স্টাফ হয় অনেক সময় খারাপ আচরণ করে ফেলে, তো সেগুলোকে পরিবর্তন করারও চেষ্টা করি আমরা। আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যদি আমার স্টাফরা কোনো খারাপ আচরণ করে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, বিন মিশাল ট্রাভেলস আপনাদের জন্য তৈরি করা হয়েছে, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে গেলে সেটার জন্য আমি ক্ষমা চাইবো আপনাদের কাছে, আমি পা ধরে ক্ষমা চাইতে প্রস্তুত। কারণ ক্ষমা চাওয়া কোনো খারাপ কিছু না, ক্ষমা চাওয়া হলো মহৎ একটা ইচ্ছা বা মহৎ একটা বিষয়। আমি ক্ষমা চাইতে দ্বিধাবোধ করবো না। আরেকটা বিষয় আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, গুজবে কান দিবেন না। বিন মিশাল ট্রাভেলস সবগুলো শাখায় আপনাদেরকে একটু উদাহরণ দেখায়। আমাদের শাখাতে দেখুন এখনও প্রচুর পরিমাণ ভিড়, প্রত্যেকটা অফিস প্রত্যেকটা অফিসের মতো চলছে, কোনো অফিসেই আমাদের কোনো কার্যক্রম বন্ধ নেই। রিয়াদ অফিস আমরা বন্ধ রেখেছি, আমাদের কিছু স্টাফ সংকট আছে, স্টাফের সংকট কমে গেলে ইনশাল্লাহ রিয়াদ অফিসের কার্যক্রমও আমরা দুই একদিনের মধ্যে শুরু করে দিব। আর আপনারা যারা রিয়াদ অফিস থেকে আমাদের কাজ জমা দিয়েছেন, কাজ করিয়েছেন, আপনারা জানেন যে আমরা কতটুকু সততার সহিত কাজ করি। আপনি খেয়াল রাখবেন, একটা কোম্পানিতে যদি 20টা অফিস থাকে, একটা অফিস কোনো কারণে বন্ধ হতেই পারে, এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে টেনশন, এটা নিয়ে গুজব ছড়ানোর, এটা নিয়ে প্রচার প্রচারণা করার কোনো কিচ্ছু নেই, কারণ আমার তো অন্য অফিসগুলো কাজ চলছে, তাই না? অন্য অফিসগুলো কার্যক্রম বন্ধ আছে। কেন আপনারা যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন তাদেরকে একটা কথা বলবো, আপনি দয়া করে আগে যাচাই করুন না। একটা বিষয় শেয়ার করার আগে আপনার যাচাই করা দরকার আসলে এই লোকটার অন্য অফিসগুলো চালু আছে কিনা, তাই না? অনুরোধ থাকবে বিন মিশাল ট্রাভেলসের প্রতি আস্থা রাখুন। বিন মিশাল ট্রাভেলস আপনাদের অফিস, ওকে, ঈদের আগে আমি রিয়াদ অফিসে কাজ, আপনার কাজ চলমান আছে প্রিয় ভাই, টেনশনে কিচ্ছু নেই। আর অফিসও আমরা চালু করে দিব, লোক সংকট, লোক চলে আসুক, অফিসে চালু হয়ে যাবে। অফিস নিয়ে কোনো টেনশন নেই। আমাদের অফিস সরকার বন্ধ করেনি, বাট আমরা বন্ধ রেখেছি, কারণ আমাদের লোক নাই, লোক তো নিয়ে গেছে, তার জন্য আমরা বন্ধ রেখেছি। টেনশন মুক্ত থাকেন। সৌদি নিয়োগ দেয়নি এই কারণে বলে বন্ধ করে দিয়েছে, জি হ্যাঁ, এটাই সত্য ঘটনা। ওমরা এবং সৌদি নিয়োগ দেওয়া হয়নি, এই জন্যই বন্ধ করছে। এখানে আমরা কোনো, আমাদের দেখেন নিয়ম অনুযায়ী নিয়ম অনুযায়ী যদি ব্যবসায়িক কোনো নিয়মের গাফিলতি থাকে, সরকার যে কোনো সময় যে কোনো প্রতিষ্ঠানের উপর অ্যাকশন নিতে পারে। আমরা সৌদি নিয়োগ দেওয়ার কাজ চালাচ্ছি, ঈদের ছুটি হওয়াতে আমরা সৌদি পাচ্ছি না, ইনশাল্লাহ সৌদি নিয়োগ দেওয়া হয়ে যাবে। আর আমাদের যে সমস্যাগুলো তারা ধরছে সবগুলো সমস্যায় আমরা শেষ করে ফেলেছি প্রায় ইনশাল্লাহ। মদিনা থেকে আসা যাওয়ার টিকিট দেখেন, আরেকটা মিনিট সময় নেব, ক্ষমা চাচ্ছি, একটা মিনিট, তারপর আবার তথ্য দিব। একটা অফিস বন্ধ হয়েছে, অফিসের সামনে যারা গিয়েছেন কোনো স্টিকার দেখছেন না? আমরা বন্ধ রেখেছি। যখন সৌদি সরকার কোনো অফিস সিজ করে সেখানে স্টিকার লাগিয়ে দেয়। এর আগের বার যখন বলদি আমার অফিসটা বন্ধ করছে তখন কি স্টিকার লাগাইছিল, এবার কোনো স্টিকার লাগায়নি। সমস্যা হয়েছে, সমস্যার সমাধানও করা হচ্ছে। তাই বলে যে গুজব চড়ানোর কি আছে? গুজব কেন ছড়াচ্ছেন? মক্কা অফিস ঈদের দিনও চালু ছিল আমাদের। দামাম অফিসে আমি অফিস করতেছি, এখনো প্রেজেন্ট আমি দামাম অফিসে, আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন, দামাম অফিসে আমি আছি, আমি প্রেজেন্ট আমার অফিস করতেছি, এখনও অফিস করতেছি, আজও করতেছি, প্রত্যেক দিন ঈদের দিনও আমরা অফিস করছি, আমরা ঈদের দিনও অফিস করছি। এর মধ্যে আমরা আরও একটা অফিস চালু করে দিচ্ছি, সেটা হলো জুবাইল। তাহলে বেগে যাওয়ার লোক কি নতুন করে অফিস চালু করবে? জেরা visa আপডেট বলেন, জেরা visa এখন টোটালি বন্ধ আছে, যদি আপনি তুলতে চান তুলতে পারেন, 00 দিনের visa পাবে না। ভাই ফ্যামিলি visa র মেয়াদ বাড়ানো যায় কি? এক বছরের ফ্যামিলি visa ছিল, মেয়াদ বাড়ানো গেলে আপনার কত টাকা নেবেন? এক বছরের visa যদি মেয়াদ বাড়াতে চান আমরা absher থেকে আবেদন করে দিব, আমাদের অফিসে যোগাযোগ করুন। ভাই সাহেব, ভাই আমার হুরুব আছে 7 বছর, আমি দেশে যেতে চাই, কি করব? আপনি দেশে যেতে চাইলে এম্বাসিতে যোগাযোগ করেন, স্পেশাল এক্সিট আবেদন করুন, আপনার এক্সিট লেগে যাবে। আর আমাদের সহযোগিতা লাগলে আমাদের অফিসে আসুন, আমরা আপনাকে সহযোগিতা যতটুকু পারি সর্বোচ্চ করবো ইনশাআল্লাহ। ভাই iqama হয়নি, absher নাই, আমি দেশে কিভাবে যাব? 2 বছর হয়েছে আপনার iqama হয়নি। আপনার যদি iqama না হয়ে থাকে, আপনার যদি হুরুব না থাকে, তাহলে আপনি এম্বাসিতে যান, এম্বাসিতে গিয়ে স্পেশাল এক্সিট আবেদন করুন। আর যদি বিন মিশাল ট্রাভেলসের সহযোগিতা লাগে তাহলে আমাদের অফিসে যোগাযোগ করুন। ওকে, আমাদের অফিসে যোগাযোগ করলেও আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আবেদন প্রক্রিয়া আপনাকে সম্পূর্ণ করে দিব। ভাই আমি এম্বাসিতে ফাইনাল এক্সিট নিয়েছি, একটা মেসেজ আসছে, 4 মাস হয়ে গেছে, এখন কি মুক্তবাল আমলে গেলে সমাধান পাবো? আপনি মুক্তবাল আমলে যেতে পারেন, তবে সমাধান পাবেন কিনা এটা অনিশ্চিত। তারপরে আপনি মুক্তবাল আমলে যাওয়ার অধিকার আপনার আছে, কেমন? ভাই কষ্ট করে আমার কাজটা একটু দেখবেন আপনি নিজের হাতে। ভাইয়া এখনো তো কাজ শুরু হয়নি, সরকারি কাজগুলো শুরু হোক, আপনাদের সবার কাজ সময় মতো হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। আর আপনাদের এই ভরসাটুকু আছে বিন মিশাল ট্রাভেলসে যদি কোনো কাজ না হয় টাকা আপনারা সাথে সাথে পেয়ে যান, এটা আপনার নতুন করে বলতে হবে না, আপনাদের সবাই আপনারা জানেন, কেমন? জুবাইলে কবে নাগাদ? কালকে আমরা নামাজের পরে ইনশাল্লাহ জুবাইলের অফিস চালু করব, আপনারা সবাই আমন্ত্রিত জুবাইল অফিসে। আগামীকাল সন্ধ্যায় ইনশাল্লাহ আমরা আমাদের জুবাইল অফিস চালু করে দিব। আগামীকাল আমাদের জুবাইল অফিসের ডেকোরেশন শেষ, সব কিছু শেষ। দুর্ভাগ্য আমার 26 তারিখ অফিসটা চালু করার কথা ছিল, কিন্তু আমাদের ঈদের ছুটি এবং যারা কাজ করতো তারা ঈদের কারণে আমার কাজটা পিছাইয়ে দিছিল। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আগামীকাল থেকে আমরা জুবাইল অফিসের কার্যক্রম শুরু করে দিব। ভাই আপনার নাম্বারটা কল দিলে যায় না, আমার হাতের নাম্বারটা এখানে নেটওয়ার্ক সমস্যার কারণে বন্ধ থাকে। তাছাড়া এই মুহূর্তে আমি আপনাদেরকে তেমন একটা সময় দিতে পারতেছি না, নতুন অফিসের কার্যক্রম চলছে আর ঈদের পরে একটু ব্যস্ততা বেড়ে গেছে। দুই একদিন পর থেকে আবারও আপনাদের জন্য কল রিসিভ করা শুরু করবো ইনশাল্লাহ। ভাই iqama পাইনি, হুরুব আছে, passport বা যাইতে পারবো কিনা? আপনার iqama পান নাই, হুরুব আছে, passport এ মেয়াদ থাকলে আপনি এক্সিট আবেদন করুন, দেশে যেতে পারবেন, আপনার যেতে কোনো সমস্যা নেই, আপনি যে কোনোভাবে দেশে যাওয়ার সুযোগ আছে। ধরা দিয়ে পুলিশের মাধ্যমে যেতে পারেন, পুলিশ আটক করলেও আপনাকে পাঠিয়ে দিবে। স্পেশাল এক্সিট আপনি এম্বাসিতে আবেদন করেও যেতে পারেন, আপনি চাইলে জাওয়াজাত থেকে সরাসরি আবেদন করতে পারেন। ওকে ভাই, হুরুব এবং মামলা একসাথে, মামলা থাকলে কোনোভাবেই দেশে যেতে পারবেন না। ঈদের আগে 90 দিন জিয়ারা visa উঠানো আছে, এখন কতদিন জন্য আসতে হবে? ঈদের আগে 90 দিনের জিয়ারা visa উঠানো আছে, যদি আপনি এখন স্টাম্পিং করেন তাহলে সর্বোচ্চ মেয়াদ পাবেন 20 থেকে 25 দিন, এর বেশি আপনাকে মেয়াদ দিবে না। মদিনা থেকে ঢাকায় আপনারা আমাদের মদিনা অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। টিকিট দিয়ে কিছু বলেন ভাইজান। টিকিটের দাম মোটামুটি যারা আগামী মাসের টিকিট কিনবেন তারা সাধ্যের মধ্যেই টিকিটের দাম আছে, টিকিটের দাম মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, 1700-1800-র মধ্যে টিকিট পেয়ে যাবেন। দাম্মাম থেকে অ্যাভেলেবেল টিকিট আছে, আপনি চাইলে আমাদের দাম্মাম অফিস থেকেও টিকিট নিতে পারেন, সবগুলো অফিসে টিকিটের সুযোগ আছে, আপনি নিতে পারেন। ওকে, আপনি কি পাঠাতে পারবেন? আপনি আমাদের অফিসে যোগাযোগ করুন। ভাই আমি ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাইতেছি 10 তারিখে, আবার আসতে পারবো কিনা? আপনি কি সমস্যার কারণে ফাইনাল এক্সিট লাগাইছেন সেটা তো আমি জানি না। যদি আপনার হুরুব না থাকে, কোনো ধরনের প্রবলেম না থাকে, তাহলে আপনি গিয়ে আবার আসতে পারবেন, আপনার আসতে কোনো সমস্যা নেই। ওকে, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। বিন মিশালের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ভালোবাসেন, ভালোবাসার মানুষগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে সবসময় পাশে থাকবেন। আর আমার অফিসের নাম্বারগুলো আমি দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। ওকে, আগামীকাল যারা জুবাইলে আছেন তারা অবশ্যই জুবাইল অফিসে আসবেন। 05508937160 0595505 124। ওকে, জুবাইল অফিসে আসার অনুরোধ জানাচ্ছি আগামীকাল। আর আমাদের নাম্বারগুলো পিন করে দিয়েছি, আপনার প্রয়োজনীয় তথ্যের জন্য আমাদের নাম্বারে কল করবেন। ভাই মুক্তবাল আমেল থেকে ফাইনাল এক্সিট নিতে পারবো? এম্বাসি থেকে অনেক সময় লাগে। হ্যাঁ, আপনি আপনার কফিলের যে মুক্তবালা আমেল আছে সেখানে যদি যেতে পারেন তাহলে 100% আপনি এক্সিটটা পাবেন। মুক্তবালা আমেল থেকে সময়টা একটু কম লাগে, এম্বাসি থেকে সময়টা একটু বেশি লাগে। তো আপনার কফিলের মুক্তবালা আমেল, আপনার কফিলের মুক্তবালা আমেল আপনি জানবেন আপনার কফিল কোন অঞ্চলের, সেই মুক্তবালা আমেলে যদি আপনি আবেদন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এক্সিটটা লেগে যাবে, আশা করি ইনশাল্লাহ। ওকে, হুরুপ কাটা যাবে কিনা? না, হুরুপ কাটার কোনো সুযোগ নেই, হুরুপ কাটার সুযোগটা বন্ধ আছে। 29 জানুয়ারি থেকে সৌদি সরকার হুরুপ কাটার সুযোগ বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে যারা হুরুপ খেয়েছেন বা হুরুপ খাচ্ছেন বা পূর্বে যারা হুরুপ খেয়েছেন, আপনাদের জন্য এই মুহূর্তে কোনো ধরনের সুযোগ নেই।
জেদ্দা থেকে চট্টগ্রামের টিকিটের দাম কত? প্রিয় ভাইয়া, আমাদের অফিসের নাম্বারে কল করে অথবা আমাদেরকে মেসেজ করুন মেসেঞ্জারে, ইনশাল্লাহ আপনি অফিসের নাম্বার পেয়ে যাবেন। আপনাদেরকে এই মুহূর্তে লাইভে আমরা টিকিটের দাম জানাতে পারতেছি না, এর কারণ হলো যে এখন একটা টিকিটের দাম বললে কালকে সেটা অন্যরকম হয়ে যেতে পারে, তাই আমাদের অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাই, online এ আমি স্পেশাল এক্সিটে 6 মাস আবেদন করেছিলাম, এখন পর্যন্ত মেসেজ পেয়েছি, দ্বিতীয় কোনো মেসেজ আসেনি। কখনো কখনো এর থেকে বেশি সময়ও লাগে। এটা আসলে সরকারি কাজ, সরকারি প্রক্রিয়াতে হয়, যার কারণে সময়টা একটু বেশি লাগে। আপনি এম্বাসিতে যোগাযোগ করুন, তাদের কাছে জিজ্ঞেস করুন যে কেন আপনারটা ডিলে হচ্ছে। আশা করি হয়তো কয়েকদিনের মধ্যে কোনো না কোনো আপডেট আপনি পেয়ে যাবেন। ভাইজান, আমি জানি না কোথায় থেকে আপনি ধরা দিবেন, পুলিশ যেখানে ধরে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। ওকে, আমি নিজে কোম্পানি থেকে ফাইনাল এক্সিট নিয়ে কোনো মামলা নেই। আপনি কোম্পানি থেকে ফাইনাল এক্সিট নিয়ে যদি যান তো আপনি বৈধ প্রক্রিয়াতে যাচ্ছেন, আপনার আসতে কোনো সমস্যা নেই। প্রিয় ভাইয়া, আপনি আবার যে কোনো সময় সৌদি আরবে নতুন করে আসতে পারবেন। আমার রিয়াদ অফিসটা, আমাদের অফিসের স্টাফদের একটু সমস্যা হয়েছে বিদায় রিয়াদ অফিসটা আপাতত আমরা আরও 1-2 দিন হয়তো বা আগামীকাল আমি রাতে আপনাদেরকে লাইভের মাধ্যমে অথবা পোস্টের মাধ্যমে জানিয়ে দিব যে আমরা রিয়াদ অফিসটা কবে খুলতেছি। আমাদের স্টাফের সমস্যা আছে, যার কারণে খুলতে পারতেছি না। আইনানুগ একটু সমস্যা হয়েছে, সেটা সবাই জানেন, নতুন করে বলতে হবে না। ওই দিন আমাদের অফিসে একটু অভিযান চলেছিল, সেই অভিযানে আমাদের অনেক দুইটা সমস্যা পেয়েছে। একটা হলো সৌদি না রাখা, আর দ্বিতীয় সমস্যাটা হলো ওমরার টিকিট পেয়েছে, যার জন্য কিছুটা সমস্যা হওয়াতে আমরা আপাতত 2-1টা দিন সময় নিচ্ছি আমাদের অফিসটা চালু করার জন্য। ইনশাল্লাহ 2-1 দিন পরে আর রিয়াদ অফিস থেকে যারা টিকিট কাটছেন নিশ্চিত থাকেন, বিন মিশাল আলহামদুলিল্লাহ আপনাদের এক টাকাও মারার কোনো সুযোগ নেই, টিকিট ক্যান্সেল হওয়ার সুযোগ নেই, কারণ কোম্পানির পেমেন্ট ক্লিয়ার করা আছে। আমরা কারো কাছ থেকে ক্রেডিট নিয়ে কাজ করি না, কোম্পানির পেমেন্ট ক্লিয়ার করা আছে, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। বিন মিশাল আরও 7টা অফিস চলমান আছে, যোগাযোগ করুন বিন মিশাল ট্রাভেলসের যে কোনো শাখাতে। আপনার যে কোনো প্রবলেমের জন্য আপনি কল করবেন 05500893716 অথবা 0595505 124, এই দুটো নাম্বার আছে, অফিসের নাম্বার, কল করবেন, সেখান থেকে আপনি নিয়মিত আপডেট পেয়ে যাবেন। কেমন? একটা সাপ্লাই কোম্পানিতে কাফালা হয়েছিলাম, iqama হয়েছে অক্টোবর 26 পর্যন্ত, এখান থেকে চলে যেতে চাই, যেতে দিবে না, উপায় কি? কোনোভাবে না। আপনার iqama র মেয়াদ আছে, এক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে চলে গেলে তারা আপনাকে টার্মিনেট করে দিবে, আর টার্মিনেট করলে আপনি অবৈধ হয়ে যেতে পারেন। আপনি যদি সৌদিতে নতুন এসে থাকেন তাহলে আপনি তাদের সাথে সমঝোতা করেন, চলে গেলে আপনাকে টার্মিনেট করে দিবে। 900 সিরিয়ালে মামলা থাকলে বাংলাদেশ থেকে ফিঙ্গার নিবে নাকি পাঠিয়ে দিবে? আমি এটা আপনাকে নিশ্চিত তথ্য দিতে পারবো না। একটু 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 আপনাদেরকে আবার লাইভে আসতেছি আমি কিছুক্ষণের মধ্যে, আওয়াজ করবো না।